বর্তমান সময়ে অনেক ফকির বের হয়েছে, অনেক ভণ্ড বাবা বের হয়েছে। তারা বলে নামাজ রোজার প্রয়োজন নাই, বলেন নাউজুবিল্লাহ। বলে কি বলে না? নামাজের প্রয়োজন নাই, নামাজ ছাড়াই বেহেশতে চলে যাবে। তারা বলে যে পানির নিচে বাতি জ্বলে, পান বাতাসে নিভে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বলেন নাউজুবিল্লাহ। নামাজ রোজা লাগে কি লাগে না? লাগে। এই নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন 82 বার কোরআনের মধ্যে বলেছেন, এক দুইবার না। অথচ তারা বলে নামাজের দরকার নাই, নামাজের প্রয়োজন নাই। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন রাত্রের বেলা গভীর রাতে তিনি তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। এমন সময় ইবলিস সে সুন্দর জুব্বা পরিহিত অবস্থায় মাথার মধ্যে পাগড়ি দিয়ে বিভিন্ন শূন্যের মধ্যে আলো ঝলমলে জায়গার মধ্যে সিংহাসনে বসে আছে। আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে সম্বোধন করে বলে, হে আব্দুল কাদের জিলানী, আজ থেকে তোর নামাজ রোজার প্রয়োজন নাই, আমি তোর নামাজ রোজা সব কিছু মাফ করে দিয়েছি। কি বলতেছে ইবলিসে? ধোঁকা দেওয়ার জন্য। শূন্য জায়গার মধ্যে, খালি জায়গার মধ্যে সিংহাসনে বসে আছে, তার চেহারা থেকে নূর বের হচ্ছে, চতুর্দিকে আলো ঝলমল করতেছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি শুধু আবেদ ছিলেন না, তিনি আলেম ছিলেন, আকেল ছিলেন। এই জন্য তিনি ভাবলেন যে এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের উপর ফরজ করেছেন, সে নামাজকে মাফ করার কে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বুঝতে পারলেন যে এটা নিশ্চয়ই সে হলো ইবলিস, সে হলো শয়তান। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, হে ইবলিস, তুই দূর হয়ে যা। ইবলিস বুঝে ফেলল যে আব্দুল কাদের জিলানী আমাকে চিনে ফেলেছে। শয়তান কিন্তু অত্যন্ত দুরন্তর, চতুর, চালাক, এক কৌশলে না পারলে অন্য কৌশল পরিবর্তন করে। দেখেন এরপর ইবলিসে কি কৌশল পরিবর্তন করলো। প্রথম কৌশলে যখন পারলো না, সে দ্বিতীয় কৌশল প্রয়োগ করলো। সে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে সম্বোধন করে তো বলল, হে আব্দুল কাদের জিলানী, আমি এই কৌশলের মাধ্যমে তোমার মতো 100 আবেদকে আমি পথভ্রষ্ট করে দিয়েছি। আজকে তুমি তোমার এলেমের কারণে, তোমার জ্ঞানের কারণে তুমি বেঁচে গেলে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি আলেম ছিলেন, তিনি বললেন যে হে ইবলিস, হে শয়তান, আমি আমার জ্ঞানের কারণে, ইলমের কারণে বাঁচি নাই, বরং আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়েছেন। কে বাঁচাইছে? আল্লাহ। যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে না, আমার এলেমে আমাকে বাঁচাইছে, তাহলে এটা শিরিক হতো। কিন্তু এলেমে বাঁচানোর কোনো ক্ষমতা আছে যদি আল্লাহ তাআলা না বাঁচান? এই কৌশলের মধ্যে শয়তান কি হয়ে গেছে? ব্যর্থ হয়ে গিয়েছে। এমনই ভাবে ইবলিসের মতো, শয়তানের মতো কিছু ভণ্ড বাবা আছে, যারা মুরিদদেরকে বলে থাকে যে তোর নামাজ রোজা সব কিছু মাফ, তোর নামাজ রোজা পড়তে হবে না, নামাজ রোজা ছাড়াই তুই জান্নাতের মধ্যে যেতে পারবি। বলেন, তাদের মাঝে আর ইবলিসের মাঝে কোনো পার্থক্য আছে? না, তাদের মাঝে আর ইবলিসের মাঝে কোনো কি নাই? পার্থক্য নাই। কোনো মানুষের ক্ষমতা নাই নামাজ মাফ করে দেওয়ার, কোনো মানুষের ক্ষমতা নাই রোজাকে মাফ করে দেওয়ার, কোনো মানুষের ক্ষমতা নাই হজকে, যাকাতকে, আমর বিল মারুফকে মাফ করে দেওয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। এই কারণে আমাদেরকে নামাজ একেবারে আমৃত্যু, মৃত্যু পর্যন্ত আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই নামাজ একাগ্র চিত্তে, একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আদায় করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।